যা যা। ম্যাডাম, এই সেই হাবুল যে আপনার বিরুদ্ধে।
এই শুয়োরের বাচ্চা ওসি, তুই ওর চোখ খুলে আমার পর্যন্ত এনেছিস কেন? এবারের মতন তোকে ছেড়ে দিলাম, এরপর থেকে যেন এরকম ভুল আর না হয়। আর যাওয়ার সময় বক্সিটাকে পাঠিয়ে দিই, আমার কিছু কাজ নিয়ে আলোচনা আছে। ও আমার মুখটা দেখে নেবে, তোকে ভাবতে হবে না।
ঠিক আছে। স্যার, ম্যাডাম আপনাকে ভিতরে ডাকছে।
ও তাই? দিদি আসছি।
হ্যাঁ, আয় আয় বক্সিটা বস।
হ্যাঁ দিদি বলো।
আচ্ছা বক্সিটা, গ্রামের মানুষজনের নাকি হুঁশ ফিরছে?
কি এমন খবর তো আমার কাছে নেই। দাঁড়ান দিদি, আমি সিরাজুলকে ফোন দেখছি। সিরাজুল।
হ্যাঁ বস, বলুন কি করতে হবে?
কি করতে হবে মানে? শুয়োরের বাচ্চা, তোর তুষগ্রামের খবর কি?
বস সব ঠিক আছে, কিন্তু হলদিগ্রামে অর্ধেন্দুর উস্কানিতে গ্রামের কিছু পোলাপান এদিক ওদিক করছে, ওসব আমি সামলে নেবো। আজ রাতেই সব শান্ত করে নিচ্ছি।
ঠিক আছে, ব্যাপারটা দেখে নে। আর তোর দাদা আবিজুল কোথায়? তাকে তো আমি 3 দিন ফোনে পাচ্ছি না।
বস, দাদা নতুন একটা ভেড়ি নিয়েছে, তার কাগজপত্র নিয়ে একটু ব্যস্ত আছে। আপনাকেও কিছু কাগজপত্র দেখানোর জন্য টাইম লাইনের বাইরে অপেক্ষা করছে।
ও ঠিক আছে, বুঝেছি, রাখ, পরে ফোন করছি।
দেখ বক্সিদা, তোদের উপরে ভর করেই কিন্তু আমি এই সাম্রাজ্য গড়ে তুলেছি। আর এই সাম্রাজ্য তৈরি করতে কত কিনা করতে হয়েছে তোরা তো সব জানিস। তাই এমন কিছু করিস না বা এমন কিছু ঘটাস না, সব দিক বজায় রাখিস বক্সিদা।
হ্যাঁ দিদি, আপনার কোনো চিন্তা নেই, সমস্ত দিকটা আমি সামলে নেব। আসছি দিদি।
যা, কিন্তু যাওয়ার সময় কুমারজিকে আমার ঘরে একবার পাঠিয়ে দিবি।
ঠিক আছে।
হ্যালো মুক্তার।
ম্যাডাম আসছি।
হুম,
বলুন ম্যাডাম।
তুই কি বুলেটের আওয়াজ পাসনি? তোকে কি হারামজাদা বডি তোলার কথা নিমন্ত্রণ করে বলতে হবে?
ম্যাডাম, কুমারজি পাঠিয়েছিল একটা লাশ তো ওই কিং করা যা।
ও, তা দাঁড়িয়ে থাকবি না নিয়ে যাবি এই মাকালটাকে?
এখন নিয়ে আছি ম্যাডাম। আসি, হাতে তো ধর।
আসবো ম্যাম?
আয়, তোমার জুতোর জন্যই আমি অপেক্ষা করছিলাম। বস।
বলুন ম্যাম,
তোর পাশে ছিলাম, আছি, কিন্তু কুমার তোর কিছু কাজ করতে হবে।
কি কাজ করতে হবে বলুন ম্যাম?
ওই হলদিগ্রামে অর্ধেন্দু বলে বাঁদরটা খুব বাড়াবাড়ি করছে, ওটাকে সাহায্য করতে হবে। একদিন আমার নুন খেয়েছে নেমো খারাপ, এখন আমার পেছনেই করেছে। এখন নাকি সত্যবাদী যুধিষ্ঠির হয়েছে, এখন আবার ধর্মচরণ করে বেড়াচ্ছে।
ব্যাপারটা আমি সিরিয়াসলি নিচ্ছি ম্যাম। আজ আমি ওখানকার এসপিকে আমি তলব করছি।
দেখে নে ব্যাপারটা, আমি 7 দিনের জন্য বেরোচ্ছি দুবাই, কেউ আসলে বলবি ম্যাম পাহাড়ে আছে।
ওকে ম্যাম, তাই হবে,
ও আরেকটা কথা, তুষগ্রামে খবর নে কুমারজি।
নিচ্ছি ম্যাম। তাহলে আমি আসি ম্যাম।
ঠিক আছে।
কি ফিগার, এ তো পুরো মাখন। কিন্তু এই গ্রামে এই পাখি আমার নজরে এতদিন পড়েনি, না অন্য কোনো জায়গার চিড়িয়া। কি চিড়িয়া, কোথায় বাড়ি, কার মেয়ে, কি বা তোমার নাম?
আমি শহরে থাকি, মামার বাড়িতে এসেছি। এ গ্রামের পঙ্কজ আমার মামা।
ও, পঙ্কজের ভাগ্নে তুমি? হ্যাঁ, কি বড়ই না হয়েছে, একেবারে ডাগুর ডুগুর। ঠিক আছে, স্নান কর, তোর মামার সাথে একটা ফাইসলা করতে হবে। পঙ্কজ, ও পঙ্কজ, কোথায় রে? তোর ভাগ্নিটাকে দেখলাম স্নান করতে, বেশ ডাগুর ডুগুর হয়েছে। তোর ভাগ্নিকে সন্ধেবেলা দাদা ডেকেছে বাগান বাড়িতে। আর জানিস তো, না পাঠালে কি হয়, কথাটা মনে থাকে যেন।
মামা, ও মামা, তোমার কি হয়েছে? মামা, মামা, ও মামা, ওঠো। ও মামা।
অরণ্য, তুই ভালো জামা কাপড় পরে নে, এক্ষুনি তোকে কলকাতায় দিয়ে আসছি।
কেন মামা, কি হয়েছে?
না, কিছু হয়নি, তবে তুই এখানে থাকলে মা অনেক কিছু হয়ে যাবে। চ, তাড়াতাড়ি গুছিয়ে নে।
হ্যালো, হ্যাঁ কি? এই ছোট মানা মানিক, গাড়ি বের কর।
কিরে পঙ্কজ, তুই কি ভাবছিস জানতে পারবো না ভাগ্নিকে নিয়ে কলকাতায় চলে যাচ্ছিস? চোরের বাচ্চা, চল চল।
সিরাজ ভাই, সিরাজ ভাই, সিরাজ ভাই, আমার
শালা।
স্যার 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 sir sir, আমার ভাগ্নিকে বাঁচান। দাঁড়া, কি হয়েছে? সিরাজুল তার দলবল আমার ভাগ্নিকে তুলে নিয়ে চলে গেছে স্যার।
এ আর কি হয়েছে, এ তো সামান্য ব্যাপার। তোর ভাগ্নির বয়স কত না?
ও 16 বছরে পড়েছে স্যার।
ও 16 বছর, আচ্ছা, এ তো পারফেক্ট ভোগের বয়স। ওরে সিরাজদাকে ফোন কর, যেন পুরো একা না খায় রে। বাবু গো, 16 পেরিয়ে গেছি, 16 পেরিয়ে গেছি।
ছি ছি, আপনার যদি এরকম একটা মেয়ে থাকতো।
ওরে
হ্যাঁ স্যার বলুন।
ওরে, কালকে সেই মন্দিরে ঘন্টা চুরি কেসটা আছে না, ওই মালটার উপর চাপা আর লকাপে রাখ, আমি এসে ব্যবস্থা করব।
স্যার তুমি নিয়ে যাবেন না টুপি?
আরে দেবী দর্শনে কেউ টুপি নিয়ে যায়? রাখ রাখ রাখ।
স্যার আসুন, আপনি আসবেন বলে আমরা একটু ছুঁয়েই দেখি।
ও তাই? তা কোথায়?
স্যার আসুন, এই ঘরে।
বাহ, কি খাসা মাল রে সিরাজ, তোর চয়েস আছে। এই নে তোর বকশিস।
স্যার দেখেছেন?
সব সাফ, নো এভিডেন্স। স্যার তাহলে হয়ে যাক।
Cheers.
Yes.
Yes.
কি ব্যাপার, টেবিলে পেপার, দাদু হাতে, সকালবেলা কি খুশি খবর শুনি?
না দাদা, আমাদের বড়বাবু যা একটা কাজ করেছে না।
বুঝেছি। বড়বাবু, আপনার বুদ্ধি কিছু ভাইটাকে ধার দিন। আজ আপনার জন্যই আমি আর আমার এই সাম্রাজ্য।
এ আর কি করেছি বলুন, সবই ওপরওয়ালার ইচ্ছা। তারই ইচ্ছায় একই জায়গায় 25 বছর একই থানা।
বুঝেছি। এই নিন। আর ওই চাষিগুলোকে সরিয়ে উত্তর পশ্চিমের ভেড়িটাকে 7 দিনের মধ্যে রেডি করে দেবেন। তা না হলে যাই 25 বছর হয়নি তাই হবে এবার।
ওকে বস।
মনে থাকে যেন।
আচ্ছা কুমারজি, তুজলামের কি খবর?
তুজগ্রামে ম্যাডাম আগুন জ্বলছে। হাফিজুর আর তার ভাই সিরাজুল গ্রামবাসীদের উপর অত্যাচার করে তাদের সর্বস্ব কিছু লুটে নিয়ে নিজেদের নামে করে নিয়েছে।
সব আমি জানি। যদি ওরা এরকম না করতো তাহলে আমি আমার সাম্রাজ্য কোনোদিন স্থাপন করতে পারতাম না। আর তোকে আমি এত বড় পোস্ট দিয়ে রেখেছি এগুলো সামলানোর জন্য। এখন কি করা যায় সেটা বল আমাকে।
ম্যাম, আপনি আমাকে তুজগ্রামে পাঠিয়ে দিন, বাকিটা আমি দেখে নিচ্ছি। আরেকটা কথা, কিছুদিন আপনি চুপ থাকবেন। আমি হাফিজুর আর সিরাজুলকে আমাদের স্পেশাল টিম দিয়ে ভিআইপি গেস্ট হাউসে রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না ম্যাম।
ঠিক আছে কুমার, যেটা ভালো মনে হয় সেটা কর। আজ থেকে আরো দুটো পদ বাড়ানো হলো তোর।
Okay ma'am.
এই মোনা, হাফিজুল কোথায়?
ভাই ভাই আসছে। আছে ও স্যার,
এই তোর দাদা কোথায়?
আমার তো নেই স্যার।
তোর দাদা নেই? কোন গর্তে আছে? চ, তোর কোন গর্তে আছে? চ। তোর দাদা নেই? চ, তোর দাদা কোন গর্তে আছে? চ।
দাদা দাদা হ্যাঁ আসছি।
চল ভাই চল, দাঁড়া এখানে। আপনি তাহলে হাফিজুল। স্যার এসেছে আপনার সাথে কথা বলতে। বসুন। আমি
কুমারজি স্যার তো আমি জানি।
তাহলে আপনি আমাকে চেনেন। আমাকে পাঠানো হয়েছে আপনাকে আপনার ভাইকে সেভ করার জন্য।
চলে।
সিগারেট খেতে আসিনি, আপনাকে আপনার ভাইকে সেভ করতে এসেছি।
তাহলে কি করতে হবে বলুন?
আপনাকে আপনার ভাইকে এই মুহূর্তে আমাদের সাথে যেতে হবে, কারণ তুষগ্রামে যে আগুন জ্বলছে গ্রামবাসীরা পুরো ক্ষিপ্ত। আপনি বাইরে বেরোলেও বিপদ, ঘরে থাকলেও আপনার বিপদ। আপনি আপনার ভাই এই মুহূর্তে যদি আমাদের সঙ্গে যান আপনারা সুরক্ষিত থাকবেন।
আমি, আমার ভাই এবং আমার পরিবার সবাই সুরক্ষিত থাকবে তো?
অবশ্যই থাকবেন, তার জন্যই ম্যাম আমাকে পাঠিয়েছে।
দাদা দাদা, বাড়ি ভেরি বাচ্চা, আমি দেখছি, আপনি যান।
আগে আমরা নিজেরা বাঁচি, তারপর আমাদের সাম্রাজ্য বাঁচাবো। ঠিক আছে, তাহলে চলুন। চলুন।